No, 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 no.
শালার বাচ্চা তনে যেন হ্যাঁ হ্যাঁ তনে রাস্তা দাঁড়িয়ে পুড়কিবাজি, এখানে পুড়কিবাজি।
No, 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 no.
আহ কি শান্তি, কি শান্তি। ওই ল্যাংচা, মোর টুনটুনিটা একটু ধর তো, আমি বিড়িটা লাগাই। হুম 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 হুম। ছাড়বে বালের বিড়িটাকেও খেতে দিয়া মরল নি শান্তিতে।
No, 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 no.
শালা তনকা দাঁড়া, শালার বাচ্চা তনে যেন হ্যাঁ হ্যাঁ তনে রাস্তা দাঁড়িয়ে পুড়কিবাজি, এখানে পুড়কিবাজি। শালা রাস্তা দাঁড়িয়ে পুড়কিবাজি, তনকা দাঁড়া দাঁড়া, তোকে পুড়কিবাজি বার করাচ্ছি যে। শালা পুড়কিবাজি। শালা যদি তোনে রাস্তা দাঁড়িয়ে মুতবি, একটু শান্তে মুত, মোর মুখে মুত্রা ফেলি বললু কেন? মোর মুখে মুত্রা ফেলিল কেন কথা কি?
কি তোমার মুখে মুতে দিছে? আমি করিনি গো কাকা, এও করছে।
তুই মুতু কি সে মুতে? মুতবে কেন? তুই মোর মুখে দাঁড়া দেখাচ্ছি মজা।
বাবা গো,
বাবা রে, মারে ছেড়ে দে রে, আমি করিনি রে।
চলে চলে চলে, উঠ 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 উঠ।
আর হবে নি গো, ছেড়ে দাও গো।
আর রাস্তা এরকম কোনোদিন করবি?
না গো, করবনি করবনি, ছেড়ে দাও।
রাস্তা কোনোদিন করবি? হ্যাঁ, তনকা তো রাস্তা চলতেও পারবো নি মনে হয় পারে। হ্যাঁ, যা ভাগ এনু, ভাগ ভাগ এনু।
বুঝিস শালা তোর জন্য আজকে পুরা মারটা খেলি।
আরে যা আছে ছাড় তো, কালকে কি যাবো তো?
কালকে কি তোর বাবার জন্মদিন?
দূর বোকাচোদা, কালকে তো H.S।
কি H.S মানে হারুস শালি? আরে ও হারুস শালিকে তো আমি পটাবার চেষ্টা করি রে।
হ্যাঁ হারুস শালি রে, সে কলকাতা থাকে। কলকাতা থাকলে কি তোর হয়ে যাবে নাকি? শালা কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখাই খালি হারুস শালি হারুস শালি করে হচ্ছে।
তুই H.S লিয়া যা কইবি ক, কিন্তু মোর হারুস শালি গেলে কিছু কইবি নি, নাহলে তোর বান্টু কেটে লিব পুরা।
হ্যাঁ তুই শালা পরীক্ষার হলে যা হারুস শালির সঙ্গে লুডু খেলবি, শালা ভোলা মুয়া কোথাকার।
আরে না রে, পরীক্ষার হলে গিয়া তো লিখে লি, কিন্তু মদ নাই খালে ঠিকঠাক লিখা বেরাবে নি।
চ চ তাহলে মদ খাবো চ।
চ চ চ চ। ওই ওই দাঁড়া, মদ তো খাবি যাওরু, কিন্তু টাকাটা কে দিবে রে?
কেন কালকে তো তুই খাবাইছু, তাহলে আজকেও তুই খাবা।
কাল খেলু, পরশু খেলু, আজকেও খাবি বলুরু। ডেলি ডেলি পয়সা কি হচ্ছে রে নাকি?
তাহলে আর কি করবো ক, মদটা তো যে করে খেতে হবে নাকি?
কিছু তো একটা করতে হবে রে, মদ নাই খালে তো আমি আবার লিখতেও পারবো নি।
আইডিয়া, চ চ চ।
জলবায়ু উত্তর আমেরিকার মহাদেশটির আকৃতি অনেকটা উল্টানো ত্রিভুজের মতো। মহাদেশটির ধুর বাল, ভালো লাগে না, মাথায় কোনো ঢুকেনি। ধুর শালা, কালকে তো মরু পরীক্ষা আছে, না পড়লে আবার পরে। অঞ্চলগুলো সমুদ্র থেকে বহু দূরে। ধুর বাড়া, পড়বো নি এগুলো আর, এগুলো সব কালকে ছেড়ে চলে যাবো।
কি হলো, কি ব্যাপার? এত বেলা বালগা মোর ঘরে কি করতে আসছু?
তুই কি করবি রে?
কি করবে এত বুসে বুসে? এই তো নোট কাটিবি।
তুই নোট করছিস, একটু নোট দে না রে, দে।
কেলা সারা বছর ঘুরিয়ে আমার নোট করতে পারেনি, এত মোর কাছে এসে নোট মাগতে বাল দিবে কেলা।
ওই তুই ডাঙ্গা হতো নোট করবো, টাকা দে, টাকা দিতে বলছি তোকে, নোট করবো, টাকা দে।
কি জন্য টাকা দেবো কেলা? হাত ছেড়ে দে।
শুনবে, হেডমাস্টারের টুনটুনিতে না ম্যালেরিয়া হচ্ছে, মুক্ত হস্তে দান কর।
এ কেলা, হেডমাস্টারের টুনটুনে ম্যালেরিয়া হচ্ছে, ইম্পসিবল কেলা।
হ্যাঁ রে কেলা,
তুই আমাকে বুঝা, টুনটুনিতে ম্যালেরিয়া কি করে হয়?
শুন ভাই, মাস্টারের ভিতরে গরম লাগছিল, ওই জন্য সে লুঙ্গি তুলিয়া বাতাস খাচ্ছিল। সেও সময় কোন একটা পন্দ পাকা মশা এসিয়া তার টুনটুনিতে কামড়ে দিছে। সেই দিন থেকে হয়ে আছে মাস্টারের টুনটুনিতে ম্যালেরিয়া।
হ্যাঁ ভাই, সবই বুঝতে পারলাম, কিন্তু মশারা টুনটুনিতে কামড়িয়েছে, কিন্তু ম্যালেরিয়াটা টুনটুনিতে কি করে হবে আমাকে বুঝাতো।
দেখ ভাই, সাপে কামড়াইলে যেরকম কামড়ানোর জায়গাটা দড়ি দিয়ে বেঁধে দেয় যাতে বিষটা চারদিকে ছড়িয়ে নাই যায়, সেরকম মাস্টারের টুনটুনিটাকেও দড়ি দিয়ে বেঁধে রাখছে যাতে চারদিকে ম্যালেরিয়াটা ছড়িয়ে নাই পড়ে। আর ওই থেকে হয়ে আছে মাস্টারের টুনটুনিতে ম্যালেরিয়া।
দেখ ভাই, মোকে আর জ্বালাস নি, মাস্টারের টুনটুনিতে ম্যালেরিয়া হোক বা যেখানটা যাই হয়ে মরুক, মোর জিয়া কোনো লাভ নেই কো, মুখে নোট করতে হবে, তোমার কত টাকা লাগবে কো, আমি দিয়ে দিব।
দেখ কেলা, মনকার এতে কোনো জোর জবরদস্তি নাই, তুই ভাই মুক্ত হস্তে দান কর।
ও আচ্ছা, মুক্ত হস্তে দান, দাঁড়া দেখি রে। এলে কাই পয়সা লে।
শালা সে পাশে 1000 টাকা মাস্টারের খরচা, আর তুই দেউরু 10 টাকা, তাও আবার ছিঁড়া।
দেখ ভাই, তুই একটু চুপ কর না। দেখ ভাই, এটা ম্যালেরিয়া বটে, 1000 টাকা লাগবে আর তোকে দিতেই হবে।
শুন ভাই, তাহলে 50 টাকা লে।
শালা বেদা বাচ্চা, বেশরমের নিয়ে একটা সীমা থাকে। তোকে বে আজকে আমি মেরেই দিব।
আরে চুপ চুপ চুপ। আরে ভাই, মারলে তো টাকা দিবেনি।
কি কইছু তাহলে?
দেখ ভাই, তোর কাছে আর 500 টাকা আছে, পরীক্ষা দিয়ে এসে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যেতে হবে। দেখ
ভাই তোর ফোনটা দেখি। এলে।
তোনে ভাই পুরা মোর 500 টাকাটা লে লিলু।
হ্যাঁ ভাই, ম্যালেরিয়া বলে কথা।
তোনে যে মোর 500 টাকা লে লিলু, কালকে আমি গাড়ি ভাড়া দিব কি করে? পরীক্ষা দেওয়া কি তাহলে মোর বন্ধ হয়ে যাবে? দে আগে মোর টাকা দে, টাকা দে আগে।
বাড়লে মোর।
দেখ ভাই, তোর টাকা নাই, তুই পরীক্ষা দিতে পারবি না আমি বুঝতে পারছি, কিন্তু তুই যেন টাকা দেও না, সেদিকে মাস্টার টুনটুনির ম্যালেরিয়া সারবি না।
দেখ ভাই, যার ছিঁড়ছে ছিঁড়ুক, আমার তাতে কোনো জেনে লাভ নেই তো।
তুই হেডমাস্টার গেলে এরকম কইতে পারলু?
হ্যাঁ কেলা পাচ্ছি।
ধুর শালা বোকাচোদা, সারাক্ষণ চেঁচিয়ে মরে, কাল মোর সাথে যাবি।
ভাই তুই কি কালকে ওকে বাইকে নিয়ে যাবি?
ধুর শালা বোকাচোদা, বেশি কথা কইবি নি, নাহলে ওর একটা তরুরাই ঝেড়ে নিব।
ঠিক আছে, মোকে তাহলে বাইকে করে লিয়াবি তো? তখন তাহলে এখন যা, মোকে নোট করতে হবে।
তো আছো তাহলে তুই কাল সকালটা রেডি থাকবি, এখন আসি।
আজকে যে নোটগুলা করছি নি, যদি 90 নাম্বার তুলতে পারি, মোর নাম ধনা চটকদার নয়। তাই শালারা তো এখনো আসেনি, হাতে আর 30 মিনিট টাইম আছে মাত্র। আর হাতে শালা 20 মিনিট টাইম আছে, শালারা এখনো আসেনি, কাই যে গেল শালা। আমার তো পরীক্ষায় পুরকি মারা গেল, শালাদেরকে দেখাও এবারে, মুখে ঢুকে করে বাড়িয়ে দেবো। এই তো শালাদের সাইকেল, কিন্তু বোকাচোদাগুলো গেল কোথায়? ওই তো শালারা বসে আছে বনে।
দে দে ভাই, প্যাক ক্র্যাক কাট।
দে মোর গ্লাসটা দে।
এলে চিয়ার্স।
লে গ্লাসটা বাড়া।
ওই ভাই মোকে আর একটু দে। আহ কি টেস্টি রে।
এলে খা। ভাই বিড়ি প্যাকেটটা দে তো।
এলে।
ও তেরি, এটা তো সিগারেট প্যাকেট রে। দে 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 প্যাক দে।
দাঁড়া,
যদি না হই বেসামাল।
যদি না হই বেসামাল, তবে কিসের মাতাল?
দে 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 মার দে।
কি রে বাড়া, তুই মদ বিক্রি কেন?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
रुको जरा, सबर करो।
আজকে শালা পরীক্ষা তোনে এখানে দুলোকে বসে বসে মদ খার, তোনে না প্রচুর বেদ আছে। আজকে দিনে কেউ মদ খায়? আজকে ভাই মোকে আর মদ দিস নি, আজকে আমি মদ খাবো নি আর।
লে ভাই একটু মদ লে, মদ লে, একটু মদ খা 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 খা। আজকের দিনে মদ খাবি না, মদ না খেলে হয় না ভালো ছেলে। লে খা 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 খা।
আর কিন্তু খাবো না।
আরে ভাই আর একটু খা।
না না, আর দেস না, দেস না, দেস না, দেস না, আর দেস নি, আর দেস না, আর দেস না, আর দেস না।
একটু ছোট্ট করে, ছোট্ট করে।
रुको जरा, सबर।
তুই শালা এত বেদা, ক্লাসের টপার হয়ে তুই মদ খেয়ে মরলু।
দেখ ভাই, আমি তো কিছু করিনি, তোরা বন্ধু মিলে সবাই ওকে খাওয়ালো, আমি কি করবো? তাহলে তোদের তো সম্মান নষ্ট হবে, তাহলে আর একটু দিবি যদি দে।
খেলা তোকে বাল দিব, এইটুকু মদ পড়ে আছে, এই মদটা শেষ করে তুই আরো মদ মাগুরু।
ওকে কিছু বলিস নি বন্ধু, ও মনকার বন্ধু হয়নি। তাহলে তুই কি এবছর আর পরীক্ষা দিবি নি?
পরীক্ষা দিবে, বাল দিবে, পরীক্ষা দিবে। পরের বছর হারু শালির সঙ্গে পরীক্ষা দিব, তিন লোকে মিলে একসঙ্গে।
ওই হারু শালির নাম নিবি নি, নাহলে তোর বোতল দিয়ে মাথায় মেরে দেবো। হারু শালি শুধু আমার।
No, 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 no.
I am extremely sorry. চ আর একটা মদ খাবো, চ তিন লোকে মিলে।
ভোলাকে তুই
আরে উঠ।
ভোলা চ মদ খাবো।
কেবে?
এই সাদা কালো দুনিয়াটা দেখবে রঙিন।
এমনই কামাল করে এই আলাদিন।